হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসছি। তো এটি হচ্ছে তৎক্ষণাৎ বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করার সঙ্গে সঙ্গে, এক কথায় মন্ত্রটি পাঠ করার সঙ্গে সঙ্গে মেয়ে আপনার বাধ্যগত হয়ে যাবে, বশীকরণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই ছোট্ট মন্ত্রটি দিয়ে কীভাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে, আপনার মনের মানুষকে বা আপনার পছন্দের মানুষটিকে আপনার বাধ্য বাধ্যগত করবেন করবেন বা নিজের করে নেবেন, সেটি আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেবো। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিও টেনে টেনে দেখলে বা স্কিপ করে দেখলে আমার আমি যখন নিয়মকানুন বলি তখন অনেক কিছু আপনারা মিস করে দেন, যার কারণে বুঝতে পারেন না। আর এসব কাজ হচ্ছে সেন্সিটিভ, যদি বিন্দু পরিমাণ ভুল করেন তাহলে কাজের ফলাফল আপনারা পাবেন না। সেই জন্য আপনাদেরকে বলা যে কাজ যদি করতে চান তাহলে পুরোপুরি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সব কিছু আপনাদের ভিডিওর মধ্যেই বলে দিব। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না যে কীভাবে করব বা কখন করব, মন্ত্রটা কতবার পাঠ করতে হবে, সিদ্ধ করতে হবে না না হবে, সব কিছুই আপনারা জেনে যাবেন। আর যদি টেনে টেনে স্কিপ করে দেখেন তখন আবার আমাকে মনে করেন যে ফোন দেবেন যে ভাই কাজ করলাম কাজ তো হচ্ছে না, এই মুহূর্তে এসে আমাদেরকে তখন এভাবে বলবেন বা কমেন্ট বক্সে লিখেন যে কাজ করে কাজের ফলাফল পাই না। তো আপনাদের কাজের ফলাফল না পাওয়ার পিছনে একটাই কারণ, সেটা হলো মনের মধ্যে দৃঢ় বিশ্বাস আর মানসিক সমস্যা। মানসিক সমস্যা বলতে পাগলের কথা বলি না আমি, মানসিক সমস্যা বলতে এটাই বোঝাচ্ছি যে আপনি কাজটা করতেছেন কিন্তু মনে মনে ভাবতেছেন যে কাজটা হবে কি না হবে, করতেছি তো হবে না না হবে, মানে মনে ভরসা নেই, বিশ্বাস নেই। তো সর্বপ্রথম বিশ্বাসের প্রয়োজন এই কাজটি করার জন্য। আগে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে, তারপরে এটি আপনাকে কাজে লাগাতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার মন্ত্রটি পড়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন, তারপরে আমি আপনাদেরকে কীভাবে করতে হবে, কদিন করতে হবে সব কিছু বলে দেব। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে শুনুন, আমি মন্ত্রটি বলে দিচ্ছি। ওম কাম কামিনী অমুককে মিলে দে এখনই। শুধু এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন, আর কিছু করতে হবে না আপনাদেরকে। প্রয়োজনীয় স্ক্রিনশট নিয়ে নেন, তারপরে আপনারা এটা খাতায় লিখতে পারেন বা দেখে দেখেও বলতে পারেন, সমস্যা নেই। শুধু অমুকের জায়গায় আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এটা এগারো বার পাঠ করবেন। ভিউয়ার্স, মাত্র এগারো বার এগারো বার পাঠ করবেন, সঙ্গে সঙ্গে কাজের ফলাফল পেয়ে যাবেন। এটার জন্য নির্দিষ্ট কোনো দিন না, আপনি যে কোনো দিন যে কোনো সময় কাজটি করতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।